What a discipline! এদের দায়িত্ব জ্ঞান সম্পর্কে না এত সুন্দর মানে ধারণা, এর থেকে আর ভালো বোঝা না। ওই দেখো ছাত্রদেরকে ম্যাডামগুলো সুন্দরভাবে লাইনবদ্ধভাবে সারিবদ্ধভাবে একদম ইসে করে দিচ্ছে, একদম দারুণ দারুণ। দেখো কি যে ডিসিপ্লিন, এই যে মানে ট্রাফিকটা সিগন্যালটাকে পার করে দিচ্ছে, তারপরে যে যার যার মতো করে যাবে আর কি, ঠিক আছে? তো চলো এইটুকু শেয়ার করলাম আপনাদের জন্য। দেখো কি সুন্দর করে লাইন করে দাঁড় করে দিচ্ছে একদম। সত্যি দায়িত্ব জ্ঞান এরকমই হওয়া উচিত। চলো একটুখানি শেয়ার করে দিলাম আপনাদের। ফাইন ফাইন, যাকে বলে। এই সামনে ট্রাফিক, ঠিক আছে? Oh my god, very nice. চলো বন্ধুরা, এই যে এই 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 স্কুলের ম্যাডাম এবং স্যারদের, মানে ম্যাডামরাই, তাদের জন্য একটা লাইক হয়ে যাবে ভিডিওটাতে, ঠিক আছে? এই দেখো সবাই সারিবদ্ধ হয়ে যাচ্ছে, সুন্দর লাগছে। মানে এটা হচ্ছে জিডিএল Pundibari GDL High স্কুলের ছাত্ররা, ঠিক আছে? ঠিক আছে, চলো। সবাই হাসতেছে আমার ভিডিও করা দেখে, যাক ভালো লাগলো। এটাই এই যে দায়িত্ব জ্ঞানটা সম্পর্কে ভালো লাগলো তাই বললাম, ঠিক আছে? চলো ভালো কিছু শেয়ার অবশ্যই করতে হয়, তাই করলাম বন্ধুরা, ঠিক আছে? এই যে শেষের দিকে ম্যাডামরা আছে, পিছনে সামনে সবাই। চলো এটা হচ্ছে পুন্ডিবাড়ি সিগন্যাল ট্রাফিক, ঠিক আছে? চলো।